আধ্যাত্মিক পথের দিশারী পীরের সান্নিধ্য। আধ্যাত্মিক জ্ঞান অর্জনে পথ বড়ই কঠিন। এই পথে চলতে প্রয়োজন একজন পথ প্রদর্শক, যিনি আলো হাতে পথ দেখাবেন। একজন পীর বা মুর্শিদ হলে সেই পথ প্রদর্শক, যিনি মুরিদের অনুসারী আত্মাকে পরিশুদ্ধ করে আল্লাহর পথে পরিচালিত করেন। হজরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, জ্ঞান অর্জনের জন্য একজন পথ প্রদর্শকের প্রয়োজন, যিনি তোমার অন্তরের অন্ধকার দূর করে আলোর পথ দেখাবেন। পীরের সান্নিধ্য মুরিদরা ধৈর্য, সহনশীলতা এবং আত্মত্যাগের মতো গুণাবলী অর্জন করে। পীরের শিক্ষা মুরিদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং তাদের আল্লাহর পথে পরিচালিত করে। হজরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, পীরের সান্নিধ্য হলো আত্মার জন্য এক পবিত্র আশ্রয়, যেখানে মুরিদরা তাদের হৃদয়ের গভীরতা রহস্য উন্মোচন করতে পারে। পীরের সান্নিধ্য মুরিদরা নিজেদের দোষ ত্রুটি বুঝতে পারে এবং সেগুলো সংশোধন করার চেষ্টা করে। হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যে ব্যক্তি পীরের সান্নিধ্য থাকে সে আল্লাহর সান্নিধ্যে থাকে। পীরের সান্নিধ্য মুরিদরা আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও ভক্তি অনুভব করে। পীরের দোয়া ও আশীর্বাদে মুরিদরা আধ্যাত্মিক উন্নতি পথে অগ্রসর হয়।